নমস্কার, আপনারা দেখছেন ফিজিও ওয়ার্ল্ড চ্যানেল। আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। তো আজকের ভিডিওর বিষয়বস্তু, যদি কোনো জায়গায় অপারেশন করা হয় সেই অপারেশানে সাকসেস হয়েছে কিনা এবং সেখানে ইনফেকশান হয়েছে কিনা বুঝবেন কিভাবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা এই প্রশ্নের উত্তর জানতে চান তো ভিডিওটি স্ক্রিপ্ট না করে শুনতে থাকুন। তো প্রথম যে কথাটা আমি বলছি যে আপনাদের অপারেশন তখনই করতে হয় যদি কোনো ক্ষেত্রে সেটা করা বাধ্যতামূলক হয়ে পড়ে, তখন ডাক্তাররা বাধ্য হয়ে অপারেশন করে থাকে। এবং অপারেশন করার পর যে সেই অপারেশনটা সাকসেস হয়েছে কিনা সেটা বোঝার মূলত উপায়, যে কারণের জন্যে আপনাদেরকে অপারেশন করা হয়েছিল সেই সমস্যা যদি ক্রমাগত কমতে থাকে, ধরেন কারোর ফ্র্যাকচারের কারণে অপারেশন করা হয়েছে, কারোর টিউমার অপারেশন করা হয়েছে, কারোর অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করা হয়েছে, তাহলে যেমন সেই অ্যাপেন্ডিসাইটিস থাকার জন্য যে পেনটা হতো, অ্যারাইজ হতো, প্রচণ্ডভাবে পেন হতো, যে যে সমস্যাগুলো হতো, যদি অপারেশন আপনাদের সাকসেস হয়ে থাকে সেই অপারেশন হওয়ার পর ধীরে ধীরে সেগুলো কমতে শুরু করবে। কিন্তু অপারেশনের পরবর্তী ক্ষেত্রে কমার থেকে যদি দেখেন সেই ব্যথাটা প্রচণ্ডভাবে বাড়তে শুরু করেছে, তখনই বুঝবেন যে আপনাদের অপারেশন যথাযথভাবে সাকসেস হয়নি। এবং সেটা যে সাকসেস হয়নি কিন্তু তার একটা সময় লাগবে, যে অপারেশন আজকের করা হয়েছে আর কালকের আপনার সঙ্গে সঙ্গে ব্যথাটা কমে গেল না, একটা নির্দিষ্ট টাইম, ধরেন পাঁচ সাত দশ দিন পর ক্রমাগত ব্যথাটা যখন কমতে শুরু করবে এবং আপনাদের শরীরে যে সমস্ত সমস্যা সৃষ্টি হচ্ছিল বা অস্বস্তি ভাব হচ্ছিল সেগুলো যখন স্বাভাবিক পরিস্থিতি তৈরি হবে তখন বুঝবেন যে আপনাদের অপারেশন সাকসেস হয়েছে। আর যে ইনফেকশান হলে বুঝবেন কি করে, যদি ইনফেকশান হয়ে থাকে তখন আপনারা বুঝবেন যে কোনো অপারেশান করবার পর সেখানেও সেলাই বা স্টিচ করে দিয়ে থাকে, তো সেখান থেকে যদি কোনো কারণে পুঁজ বা রস জাতীয় কিছু বের হতে থাকে এবং সেটা যদি সেই পুঁজ রস কন্টিনিউয়াস বেরোতেই থাকে, সেটা না কমতে শুরু করে বা সারার কোনো লক্ষণ নাই দেখেন, তখন বুঝবেন আপনাদের অপারেশান সাকসেস হয়নি এবং সেই সংলগ্ন স্থানে যে রস ক্ষত বের হচ্ছে এবং সমস্যাটা আরও কমার থেকে যখন বাড়ছে তখনই বুঝবেন আপনাদের অপারেশান সাকসেস হয়নি এবং যে ক্ষতটা বা ইনফেকশানটা থাকবে সেটা হচ্ছে ক্রমাগত বাড়তে থাকবে। আর যদি আপনাদের ইনফেকশানটা কমতে থাকে, পুঁজ অনেক সময় সেলাই থেকে পুঁজ হতে পারে অপারেশানের পরে, কিন্তু সেটা যদি ক্রমাগত আস্তে আস্তে ধীরে ধীরে কমে যায় তাহলে আপনাদের ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, তাহলে বুঝবেন আপনাদের অপারেশান সাকসেস হয়েছে। তাহলে অপারেশান সাকসেস হলে আপনারা কি লক্ষণ বুঝতে পারছেন? আপনারা লক্ষণ বুঝতে পারছেন যে সমস্যার কারণে আপনারা অপারেশান হতে বাধ্য হয়েছিলেন, অপারেশান করতে বাধ্য করা হয়েছিল, আপনাদের করা দরকার পড়েছিল, সেই সমস্যাগুলো ক্রমাগত কমতে থাকবে এবং আপনি আগের মতন সুস্থ স্বাভাবিক হতে শুরু করবেন। আর যদি তার উল্টোটা হয় তাহলে বুঝবেন আপনাদের অপারেশান সাকসেস হয়নি। এবং যদি সাকসেস না হয়ে থাকে তার জন্য আপনাদেরকে যিনি অপারেশান করেছেন সেই ডাক্তারবাবু যে মতো পরামর্শ দেবেন সেই মতো আপনাদেরকে চলতে হবে। তবে যে কোনো ডাক্তারবাবু তারা যে সবসময় চেষ্টা করে থাকেন যে অপারেশান যাতে সাকসেস হয় এবং তাদের সুনাম তারা অর্জন করতে পারেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অজানা কোনো কারণে ইনফেকশান হয়ে থাকে, সেটা খুবই ব্যতিক্রমী। কিন্তু যাদের ক্ষেত্রে এই রকম ইনফেকশান হয়ে থাকে তারা কিন্তু ভেঙে পড়বেন না। যদি অপারেশানের পরবর্তী ক্ষেত্রে এই রকম ইনফেকশান বা অপারেশান সাকসেস না হয়, পুনরায় অপারেশান করেও সেটা সাকসেস করা সম্ভব এবং তার জন্য অযথা কোনো চিন্তার কোনো দরকার নেই। এবং আপনারা সেই সময় পর্যন্ত ডাক্তারবাবুর কথা মতো মেনে চলবেন এবং একটা নির্দিষ্ট সময় ডাক্তারবাবু বলে দেবেন যদি পুনরায় অপারেশান করবার প্রয়োজন পড়েন, এবং সেই ততদিন পর্যন্ত আপনারা ডাক্তারবাবুর কথা মেনে চলার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা বুঝতে পারলেন যে অপারেশান সাকসেস হলে আপনারা কি কি লক্ষণ বুঝতে পারবেন, আর অপারেশান সাকসেস না হলে আপনারা কি কি লক্ষণগুলো বহিঃপ্রকাশ হবে সেটা বুঝতে পারলেন। তো যদি এই রকম আরও ভিডিও পেতে চান তথ্য তথ্যপূর্ণ, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্রচুরভাবে, আর যেভাবে আমার পাশে রয়েছে এইভাবে আমাকে সহযোগিতা করবেন। নমস্কার, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।